ইতিহাসে এমন কিছু গল্প আছে যা শুনলে আমাদের থমকে যেতে হয়, ভাবতে হয়। আজ আমরা ঠিক তেমনই এক গল্পে ডুব দেব, নালন্দা আর তক্ষশীলার গল্প। পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে দুটো, যারা একদিন জ্ঞানের আলোয় গোটা বিশ্বকে পথ দেখিয়েছিল, কিন্তু তারপর একদিন তারা হারিয়ে গেল।
তো আসল প্রশ্নটা কি? কেন জ্ঞানের এত বড় দুটো কেন্দ্র কীভাবে ধ্বংস হয়ে গেল? আজকের এই আলোচনায় আমরা সেই রহস্যের গভীরে যাওয়ার চেষ্টা করব।
চলুন তাহলে প্রথমেই এই দুটো মহান প্রতিষ্ঠানকে একটু কাছ থেকে চিনে নেওয়া যাক। এগুলো শুধু পড়ার জায়গা ছিল না, ছিল প্রাচীন বিশ্বের জ্ঞানচর্চার দুটো বিরাট স্তম্ভ।
এই যে দেখুন, দুটো জ্ঞানকেন্দ্রের একটা ছোট্ট তুলনা। একদিকে তাক্ষশিলা, আজকের পাকিস্তানে, ভাবা যায় খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে জ্ঞানের আলো ছড়াচ্ছিল। চাণক্য বা পাণিনির মতো কিংবদন্তিরা এখানেই জ্ঞানচর্চা করেছেন। আর অন্যদিকে আজকের বিহারে অবস্থিত নালন্দা, এর বিশালতাটা একবার দেখুন, 10,000-এরও বেশি ছাত্র আর প্রায় 2,000 শিক্ষক। এটা ছিল বৌদ্ধ দর্শন আর তর্কশাস্ত্রের একটা আন্তর্জাতিক হাব।
আর ভাববেন না যে এগুলো শুধু স্থানীয় পাঠশালা ছিল, একদমই না। চীন, কোরিয়া, তিব্বত, মানে পুরো এশিয়া থেকে ছাত্ররা আসত এখানে পড়াশোনা করতে। এগুলোকে বলা যেতে পারে আধুনিক বিশ্ববিদ্যালয়ের একদম প্রথম রূপ, সত্যিকারের আন্তর্জাতিক জ্ঞানকেন্দ্র।
তো আসল প্রশ্নে ফেরা যাক, এত বড় দুটো প্রতিষ্ঠান কেন এদের পতন হল? এর পেছনে আসলে চারটে বড় কারণ খুঁজে পাওয়া যায়। চলুন এক এক করে দেখি। এই যে চারটে কারণ, প্রথমটা হল জ্ঞানকেই একটা হুমকি হিসেবে দেখা, দ্বিতীয়টা ধর্মীয় অসহিষ্ণুতা, ৩ নম্বর রাজনৈতিক শক্তি দেখানোর একটা চেষ্টা, আর সবশেষে একটা ধীরগতির ক্ষয়। এই চারটে পয়েন্ট ধরেই কিন্তু আমরা পুরো ব্যাপারটা বুঝতে পারব।
প্রথম কারণটা, আর এটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, জ্ঞান নিজেই একটা ভয়ের কারণ ছিল। দেখুন, এই জায়গাগুলোতে কি হতো? তর্ক বিতর্ক, যুক্তি দিয়ে আলোচনা, নানা রকম প্রশ্ন তোলা। যারা বাইরে থেকে আক্রমণ করতে আসত, তাদের কাছে এই স্বাধীন চিন্তাটাই ছিল সবচেয়ে বড় বাধা। কারণটা খুব সহজ, মানুষকে শাসন করতে হলে তো আগে তার চিন্তার ক্ষমতাটাই কেড়ে নিতে হবে।
দ্বিতীয় কারণটা ছিল সরাসরি ধর্মীয় অসহিষ্ণুতা। বিশেষ করে নালন্দার ক্ষেত্রে এর মূল ভিত্তি ছিল বৌদ্ধ দর্শন, আর তৎকালীন তুর্কি আক্রমণকারীদের কাছে এটা ছিল একটা বিরোধী বিচারধারার কেন্দ্র। তাই তাদের চোখে এই জ্ঞান কেন্দ্রকে গুড়িয়ে দেওয়াটা খুব জরুরি ছিল।
আর সেই ভয়ঙ্কর দিনটা নেমে এসেছিল 1193 সালে। তুর্কি সেনাপতি বখতিয়ার খিলজির নেতৃত্বে এক বিধ্বংসী আক্রমণে নালন্দা প্রায় ছাই হয়ে যায়। হাজার হাজার ভিক্ষু, পণ্ডিত, তাদের হয় হত্যা করা হয়, না হলে তারা কোনো মতে পালিয়ে বাঁচেন।
একবার শুধু কল্পনা করার চেষ্টা করুন, ইতিহাস বলে নালন্দার সেই বিশাল লাইব্রেরি নাকি মাসের পর মাস ধরে জ্বলেছিল। ধর্মগঞ্জ নামের ওই লাইব্রেরিতে লক্ষ লক্ষ হাতে লেখা বই আর পাণ্ডুলিপি ছিল। কত শতকের জ্ঞান, কত গবেষণা যে ওই আগুনে শেষ হয়ে গেল, তার কোনো হিসেবই নেই।
৩ নম্বর কারণটা ছিল পুরোপুরি রাজনৈতিক। নালন্দার মতো একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করাটা শুধু একটা যুদ্ধ জেতা ছিল না, এটা ছিল একটা সাংকেতিক কাজ। এর মাধ্যমে আক্রমণকারীরা একটা স্পষ্ট বার্তা দিতে চেয়েছিল, তোমাদের সভ্যতা, তোমাদের ইতিহাস, তোমাদের পরিচয় সব শেষ।
তবে মজার ব্যাপার হল, দুটোর শেষ কিন্তু একভাবে হয়নি। নালন্দার পতন হয়েছিল খুব আকস্মিকভাবে, বলতে গেলে এক রাতের মধ্যেই। কিন্তু তক্ষশীলার গল্পটা ছিল অন্যরকম। এর পতন হয়েছে অনেক ধীরে ধীরে, কয়েক দশক ধরে। মধ্য এশিয়া থেকে হুনদের লাগাতার আক্রমণ, দেশের ভেতরের রাজনৈতিক ঝামেলা আর সময়ের সাথে সাথে রাজাদের সাহায্য বন্ধ হয়ে যাওয়া, এই সব মিলিয়েই জ্ঞানের এই বিশাল প্রদীপটা আস্তে আস্তে নিভে গিয়েছিল।
কিন্তু এর ফল কি হল? এই যে এত জ্ঞান হারিয়ে গেল, এর প্রভাবটা ছিল সাংঘাতিক আর সুদূর প্রসারী।
এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভাবুন, যে সময় ইউরোপে অক্সফোর্ড, বোলোগনার মতো ইউনিভার্সিটিগুলো সবে তৈরি হচ্ছে, রেনেসান্স আসছে, ঠিক সেই সময়ে ভারতীয় উপমহাদেশে কি হল? উচ্চতর গবেষণার যে একটা ধারা ছিল সেটাই ভেঙে গেল। জ্ঞানচর্চা তখন শুধু মুখে মুখে টিকে রইল, গুরু শিষ্য পরম্পরায়। ভারত যেন তার অতীতকে আঁকড়ে ধরে বসে রইল।
কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, এর জন্য কি শুধু বাইরের শত্রুরাই দায়ী ছিল? সত্যি বলতে না, ভেতরের দুর্বলতাগুলো কিন্তু কম দায় নয়। নিজেদের মধ্যে বিভেদ, সামরিক দিক থেকে দুর্বলতা, আর সবচেয়ে বড় কথা, আমাদের জ্ঞান ভাণ্ডারকে রক্ষা করার জন্য কোনো জাতীয় পরিকল্পনা ছিল না। এই কারণগুলোই কিন্তু বাইরের শক্তির কাজটা অনেক সহজ করে দিয়েছিল।
তাহলে এই পুরো ইতিহাস থেকে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের কি শেখার আছে? সবচেয়ে বড় শিক্ষাটা হল, নালন্দা আর তক্ষশীলার ধ্বংস মানে শুধু কিছু ইট পাথরের বাড়ি ভেঙে পড়া নয়। এর মানে ছিল একটা গোটা সভ্যতার স্মৃতিকে পুড়িয়ে ফেলা, একটা জাতির আত্মবিশ্বাস আর ভবিষ্যতের সম্ভাবনাকে চিরতরে নষ্ট করে দেওয়া।
তাই শেষ প্রশ্নটা কিন্তু আজও ততটাই সত্যি। যদি জ্ঞানকে রক্ষা না করা যায়, তাহলে শুধু সামরিক বা অর্থনৈতিক শক্তি দিয়ে কি কোনো সভ্যতা টিকে থাকতে পারে? এই প্রশ্নটা আমাদের সবার ভাবার জন্য রইল।